আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মমিন ও একজন অবিশ্বাসীর মৃত্যুর পার্থক্য এইভাবে ব্যাখ্যা করেছেন। একজন মুমিনের আত্মা দেহ থেকে এমন সহজে বের হয়ে আসে যেমন পানি কলস থেকে ঢেলে দেওয়া হয়, আর একজন অবিশ্বাসীর আত্মা টেনে বের করা হয় একটা কাঁটাযুক্ত ডাল ভেজা পশমের ভেতর থেকে টেনে বের করার মতো, যেখানে রগ আর শিরা ছিঁড়ে যেতে থাকে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন একজন অবিশ্বাসীর মৃত্যু হলে ঠিক কী ঘটে। মৃত্যুর ফেরেশতা যখন তার আত্মা নিয়ে নেয়, তখন আরও কিছু ফেরেশতা আসে এবং আজরাইল আলাইহিসসালামের কাছ থেকে সেই আত্মাকে গ্রহণ করে। তারা সেই আত্মাকে ঢুকিয়ে দেয় এক কঠিন রুক্ষ পুটলিতে, যেটা বিশেষভাবে তার জন্য প্রস্তুত করা হয়েছে। সেই পুটলি থেকে বের হতে থাকে এক ভয়ঙ্কর দুর্গন্ধ, যা পৃথিবীর সবচেয়ে পচা মৃতদেহের দুর্গন্ধ থেকেও অধিক খারাপ। এরপর ফেরেশতারা সেই আত্মাকে নিয়ে উপরের দিকে উঠতে থাকেন। যখনই তারা কোনো একদল ফেরেশতার পাশ দিয়ে অতিক্রম করেন, তারা প্রশ্ন করে, এই নোংরা আত্মা কার? যারা আত্মাটি বহন করছে, তারা দুনিয়াতে সে যে নামে পরিচিত ছিল সেই নামেই উত্তর দেয়। অবশেষে তারা পৌঁছায় প্রথম আসমানের দরজায় এবং আত্মার জন্য সেই দরজা খোলার অনুমতি চায়, কিন্তু দরজা খোলা হয় না। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আয়াত তেলাওয়াত করেন, নিশ্চয়ই আকাশের দরজা তাদের জন্য খোলা হবে না যারা আমাদের নিদর্শন অস্বীকার করেছে ও অহংকারী ছিল। তারা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না উট সূচের ছিদ্র দিয়ে প্রবেশ করে। এরপর মহান আল্লাহ আদেশ দেন, তার আমলনামা লিখো পৃথিবীর সবচেয়ে নিচের স্থানে সিজ্জিনে। এরপর সেই আত্মাকে ওপর থেকে নিচে ফেলে দেওয়া হয়।
অন্যদিকে একজন মুমিনের ব্যাপারে কোরআনে বলা হয়েছে, যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ এবং এরপর দৃঢ়তার সঙ্গে অবস্থান করে, তাদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না। যদি আপনি নিজেকে আল্লাহর নিকট সমর্পণ করে থাকেন, তাহলে আপনি মৃত্যুর ফেরেশতা ও তার সহকারীদের দেখবেন, যারা হবেন আলোয় পরিপূর্ণ এক সত্তা। ফেরেশতারা কক্ষের ভিতরে প্রবেশ করেন, তাদের মুখ উজ্জ্বল, তাদের কথা মমতায় পরিপূর্ণ। তারা বলেন, হে পবিত্র আত্মা, বের হয়ে এসো তোমার প্রভুর রহমতের দিকে। তুমি সন্তুষ্ট, আর তোমার প্রভুও তোমার প্রতি সন্তুষ্ট। আবারও কোরআনে বলা হয়েছে, যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ এবং এরপর দৃঢ়তা অবলম্বন করে, তাদের কাছে ফেরেশতারা অবতরণ করে এবং বলে, ভয় করো না, দুঃখ করো না, বরং সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যার ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছিল।
ফেরেশতারা মুমিনের আত্মাকে মিহি রেশমে মুড়িয়ে নেয় আর তাতে দেয় মনোমুগ্ধকর এক সুগন্ধি। এরপর তারা আত্মাকে নিয়ে আকাশের দিকে যাত্রা শুরু করেন। ফেরেশতারা যখন আত্মাকে নিয়ে উপরের দিকে উঠেন, তারা প্রতিটি ফেরেশতার দলের পাশ দিয়ে অতিক্রম করেন। প্রতিটি দল জিজ্ঞেস করে, এই সুন্দর আত্মাটি কার? আত্মাটি বহনকারী ফেরেশতারা উত্তরে বলে সেই সব উত্তম নাম ও প্রশংসা যেগুলো সে ব্যক্তি দুনিয়ায় পরিচিত ছিল। যখন তারা সাত আকাশ পর্যন্ত পৌঁছে যায়, তখন সব দরজা মুমিনের জন্য খুলে দেওয়া হয়। আল্লাহর সবচেয়ে নিকটবর্তী ফেরেশতারা সবাই তাকে সালাম জানায়। এরপর বলা হয়, তার আমল নামা নেককারদের তালিকায় লিখে ফেলো। এরপর আল্লাহ বলেন, আমার বান্দাকে পৃথিবীতে ফিরিয়ে দাও। আমি তাকে সেখান থেকে সৃষ্টি করেছি, সেখানেই আমি তাকে ফিরিয়ে দেব, আর সেখান থেকেই তাকে আবার উঠিয়ে আনব পুনরুত্থানের দিনে।